আসসালামু আলাইকুম। হাসেম সাহেব, উনি কাপাসিয়া গাজীপুর থেকে আসছেন। ওনার দীর্ঘদিন ধরে হার্নিয়া রোগে ভুগতেছিলেন, ওনার আমরা হার্নিয়ার অপারেশন করে দিয়েছি। এখন হাসেম সাহেবের কাছে জানবো ওনার অপারেশনের পরবর্তী অবস্থা। আসসালামু আলাইকুম হাসেম সাহেব, আপনি অপারেশন করে কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি, আমি সুস্থ আছি, আমার কোনো সমস্যা নেই। আমি যেদিন অপারেশন হয়েছে আর কয় তারিখ, দশ তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ অপারেশন হয়েছে, আমি এগারো তারিখ চলে গেছি বাড়িতে। আমার কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই।
আচ্ছা,
আমি আল্লাহ রহমত আমি সুস্থ আছি, আমি সুস্থ আছি।
তাহলে আল্লাহর রহমতে অপারেশনের পরবর্তী আপনি ভালো আছেন। আমার তো অনেক রোগী হার্নিয়াতে ভোগ, হার্নিয়ার সমস্যায় ভোগে, তাদের সম্বন্ধে কিছু বলেন না?
হ্যাঁ, তারা যদি স্থানীয় সমাজ ভুগে, তাই তারা আসতে পারে, আপনাদের যোগাযোগ করতে পারে, এটা কোনো সমস্যা না। এটা খুব ভালো যে আমার অপারেশন করছে, আমি খুব ভালো আছি, ভালোভাবে করছে, এটা কোনো ডরের কোনো সমস্যা ভয় নেই, এটা কোনো ভয় নেই, কোনো কিছু নাই।
আচ্ছা হাসেম সাহেব, এই যে ধরেন আপনি কি আমাদের সবাই সন্তুষ্ট?
বাস সন্তুষ্ট। আমার কোনো আমার জিনিস সেবা দরকার, এত বেশি হয়েছে কেন না বেশি হয়েছে, খুশি।
সবার সম্বন্ধে কিছু বলেন। বেশি পাইছেন, তাহলে আপনি আমাদের সবাই তো খুশি। তাহলে ধন্যবাদ হাসেম সাহেব, তাহলে আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
আমি খুব খুশি, আমি ভালো আছি। আমি আসতে আসতে দিন পরে আমার লোকের সাক্ষাৎ হয়েছে, আমি একদিন আপনার ঘুম দিয়ে নিয়ে যে আমি সমস্যা আছি, আমি ভালো আছি।
জি জি জি, আসসালামু আলাইকুম।